আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। এখানে ওই যে মাংসটা ম্যারিনেট করে রাখছিলাম, এখন বাজে হলো রাত্র 10টা। এখানে বাইজা নিব মাংসটি। এখানে মাংসটি সুন্দর করে অনেক ঘন্টা, 4-5 ঘন্টা তো ম্যারিনেট করে রাখছিলাম। তো এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছিলাম। ফ্রাই প্যান আমি সরষের তেল ইউজ করছি। এখানে সয়াবিন তেল আমি এক ফোঁটাও ইউজ করিনি, শুধু সরষের তেল ইউজ করছি আর ঘি ইউজ করছি। এখানে হলো এটা গরম হয়ে গেছে, তারপর আমি চিকেন দিয়ে আস্তে আস্তে করে দিয়ে দিতেছিলাম। চিকেন দিয়ে একটু ঢাইকা দিব, ঢাইকা দিলে জালটা কমাই দিলে সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে। আমি আস্তে আস্তে দিচ্ছিলাম চিকেনটা। চিকেনটা না না ম্যারিনেট করছি না, কেমন জানি নরম হয়ে গেছিলো। তারপর আমি কেমন আল্লাহ ভেঙে ভেঙে যায়নি। তারপরে না আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আমি তো পরে বয়স দিছি, সবাই খেয়ে অনেক খুশি হয়েছিল। এখানে হলো এটা আমি দিয়ে সুন্দর করে তারপরে একটু ঢাইকা দিব। ঢাইকা দিয়ে আমি আবার নান রুটি বানাবো। নান রুটির জন্য আটা গোলায় রাখছিলাম, আটা গোলায় তারপর সাইডে রেখে দিয়েছিলাম। এত ফুলছে আটাটা, অনেক ফুলছে নান রুটি, আর এত নরম হয়েছে আটাটা, অনেক নরম হয়েছে আটাটা। এখানে হলো মাংসটা একটু এক পিঠ হয়ে গেছে, তারপর আমি একটু লাড়া দিয়ে দিব। এখন লাড়া দিয়ে উল্টাই দিব। উল্টে উল্টা পিল্টাই দিলে কি হয়, সুন্দর হয়, অনেক ভালো। তো কতক্ষণ পরপরেই আমি আবার তেল ব্রাশ করতেছিলাম আর ঘি ব্রাশ করতেছিলাম। সব ভিডিও তো আর দেখানো হয় না। এখানে হলো আমার আবার দেরি হয়ে যেতেছে, 10টা বাজে হলো বাজতে বসছি, আমার শ্বশুর এসে পড়ছে খাবারের জন্য, তাই তাড়াতাড়ি করতে। দেখেন কি সুন্দর হয়েছে কালারটা, আর অনেক ভালো লাগছিল আমার কাছে রান্নাটা। সবাই প্রশংসা করছে খেয়ে, আর সবাই বলছে অনেক মজা হয়েছিল। এখানে এটা আমি ভাজা ভাজা হয়ে গেছে, দুই ইয়া হয়েছে, 2 কেজি মাংস তো অনেকগুলোই হয়েছিল। এখানে হলো আমি আবার নান রুটি বানানোর জন্য ওই যে গোলায় রাখছিলাম ময়দাটা, দেখেন কি সুন্দর ফুলছে, অনেক ভালো লাগতেছিল আমার ফোলাটা দেখে না, অনেক ভালো লাগতেছিল, অনেক ফুলছে। নান রুটিটা আর দেখাইতে পারি না বানানো, ভিডিও বড় হয়ে যাচ্ছে, আর হলো ভিডিও করলে দেরি হয়ে যাবে দেখে আর ভিডিওটা করি নাই, বড় হয়ে যাবে দেখে আর ভিডিওটা করি নাই নান রুটির। তারপরে সকালবেলা, আজকে সকালবেলা কোনো কাজ মাছ দেখাইনি, কাজ করছি, অনেক কাজ করছি, ফ্রিজ ধুইছি, তারপরে হলো থাল বাসন খালাকে ধুয়ে দিছি, সাথে অনেক কাজ করছি। আজকে কোনো ভিডিও করা হয়নি সকালবেলা, মোবাইলে হাত তোলা হয় নাই যে এত কাজ করছিলাম। তারপরে একটু আবার রুমে আসলাম, আইসা দেখলাম কি বৃষ্টি পড়তেছিল, তারপর আপনাদের সাথে একটু ভিডিও করলাম। তারপর আমার শ্বশুর আবার এখানে সবজি নিয়ে আসছে, শসা নিয়ে আসছে, কাগজি লেবু নিয়ে আসছে, ধইনা পাতা নিয়ে আসছে, পুদিনা পাতা নিয়ে আসছে। পুদিনা পাতা দিয়ে তারপরে হলো চাশনি বানাই দিলাম। এখানে আমি চিংড়ি মাছ বুনা করতেছিলাম আমার মেয়ের জন্য আর ছেলের জন্য। চিংড়ি মাছটার ভিতরে আমি সব মশলা দিয়ে এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পরে হলো তারপরে একটু আমি ঢাইকা দিব, ঢাইকা দিয়ে তারপরে হলো এটার ভিতরে কাঁচামরিচ কুচি আর দইনা পাতা তো আনছে, দইনা পাতা দিতে আমি ভুলে গেছি। দইনা পাতা দিলে না একটু ভাল লাগে আমার কাছে, দইনা পাতা দিলে একটু আমার কাছে গ্যারানটা অনেক ভালো লাগে। এখানে হলো আমি কাঁচামরিচ দিয়ে দিব, আর হলো ইয়া দিয়ে দিব, ওই যে জিরার গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিব। জিরার গুঁড়াটা দিয়ে সুন্দর করে লাড়াচাড়া দিয়ে আরও মাছ রান্না করতে আজকে তাড়াতাড়ি রান্না করতেছিলাম, আজকে আর কোনো ভিডিও ইয়া করতে পারিনি, স্কিপ করতে পারিনি এত ভিডিওটা, এই জন্য অল্প অল্প একটু নিচ্ছিলাম। এখানে হলো চিংড়ি মাছ রান্না করছি, আজকে ডাল রান্না করছি, তারপরে ফ্রিজে ছিল টমেটো সিদ্ধ করে রাখছিলাম, হেঁটে বোনা হেঁটে চাশনি বানাইছি, তারপরে হলো গুঁড়া মাছ রান্না করছি। আর হলো আজকে আর কোনো ভিডিও নেইনি, বেশি বড় হয়ে যাবে দেখে। আর আপনারা তো বড় ভিডিও কেউ দেখতে চান না। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আশা করি ভালো লাগবে আমার ভিডিওটা। এখানে হলো আমি এটা মলমদি মাছ রান্না করছিলাম, মলমদি মাছটাও সুন্দর হয়েছিল, কালারটা আমার কাছে অনেক ভালো লাগছিল মলমদি মাছটা।